আজ আমরা রোগ কি, রোগজনক অবস্থা বলতে কি বোঝায়, রোগ কয় প্রকার, কিভাবে ছড়ায়, কিভাবে রোগ হয়, এই সম্পর্কে একটু আলোচনা করব। আমরা তো প্রায়শই রোগগ্রস্ত হই এবং বিভিন্নভাবে রোগাগ্রস্ত হই। কিভাবে রোগটা আমাদের শরীরে প্রবেশ করে এই সম্পর্কে একটা সাধারণ ধারণা দেওয়ার জন্যই আজকে আমার এই আলোচনা। নমস্কার, আজ এই লিপিকথা চ্যানেলে আমরা আজকে রোগ বিস্তার সম্পর্কে একটু আলোচনা করব। রোগ প্রধানত দু রকম, বংশগত রোগ, অর্জিত রোগ। বংশগত রোগ যেগুলো, সেগুলো আমরা বংশগতির মাধ্যমে পূর্বপুরুষ থেকে উত্তর পুরুষের মধ্যে যে রোগগুলো আমাদের আমরা প্রাপ্ত হই সেগুলোকে বলা হয় বংশগত রোগ। এগুলো হচ্ছে হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, তারপর হচ্ছে ডায়াবেটিস, এগুলো এই রোগের মধ্যে পড়ছে। আর অর্জিত রোগ কোনগুলো? যে রোগগুলো আমরা জন্মের পর থেকে যে রোগগুলো আমাদের হয়, বিভিন্নভাবে হয়। এখন এই যে অর্জিত রোগ যেগুলো, সেগুলো আবার দু রকমের হয়, সংক্রামক রোগ এবং অসংক্রামক রোগ। সংক্রামক কোনগুলো? যে রোগগুলো কোনো ভৌত এজেন্ট, কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস, তারপর হচ্ছে প্রোটোজোয়া, এগুলো দ্বারা আমাদের ছড়ায়, ছড়িয়ে যায়, সংক্রামক রোগ, সংক্রমিত হয়, ঠিক আছে? যেমন হচ্ছে সংক্রামক রোগ, প্রথমে আমরা ভাইরাস দ্বারা যে রোগগুলো হয়, যেমন হচ্ছে আপনার ইনফ্লুয়েঞ্জা, বসন্ত, মাম্পস, পোলিও ইত্যাদি। তারপর হচ্ছে রিকেটশিয়াল রোগ। রিকেটশিয়াল রোগগুলোর মধ্যে আমরা বিভিন্ন রোগ পাই, তার মধ্যে একটা খুব মানে সাধারণ উদাহরণ হচ্ছে টাইফাস জ্বর। ব্যাকটেরিয়া জনিত রোগ, ব্যাকটেরিয়া জনিত রোগগুলোর মধ্যে আমরা কলেরা পাচ্ছি, হচ্ছে টাইফয়েড পাচ্ছি, এগুলো। আর প্রোটোজোয়ার জনিত রোগ যেগুলো, সেগুলো হচ্ছে ম্যালেরিয়া, আমাশা, কালাজ্বর ইত্যাদি। আর কিছু রোগ আছে অসংক্রামক, যেগুলো ওই ছোঁয়াছুঁয়ির মাধ্যমে ছড়ায় না, যেমন হচ্ছে বেরি বেরি, যেমন হচ্ছে হার্ট ডিজিজ, গয়টার। এখন এই যে অসংক্রামক রোগ, সেগুলো হওয়া আবার বিভিন্ন রকমের তার প্রকারভেদ আছে। যেমন ধরুন বৃদ্ধ বয়সের সাথে সাথে, মানে বয়স বাড়ার সাথে সাথে কিছু রোগ আমাদের হয়, ডিজেনারেটিভ ডিজিজ, ক্ষয়িষ্ণু ডিজিজ যেগুলো, যেমন হচ্ছে আর্থ্রাইটিস, বাত যাকে আমরা বলবো, হাড়ের ক্ষয়, মাসেল ক্ষয় হতে থাকে, হ্যাঁ, ব্যথা বেদনা, এই জিনিসগুলো হয়। যেমন হচ্ছে আর্টারিওস্ক্লেরোসিস। আর্টারিওস্ক্লেরোসিস হচ্ছে ধমনির মধ্যে, রক্তবাহের মধ্যে স্নেহ জাতীয় পদার্থে জমাট বাঁধা, এই সমস্ত রোগগুলো বয়সজনিত কারণে হয়ে থাকে। তারপর হচ্ছে অভাবজনিত কিছু রোগ লক্ষণ আমাদের দেখা যেতে পারে। আমাদের শরীরে যদি পুষ্টির অভাব হয়, ভিটামিনের অভাব হয়, খনিজ লবণের অভাব হয়, তাহলেও কিছু রোগ লক্ষণ প্রকাশ পায়। তারপরে হচ্ছে অ্যালার্জি জনিত রোগ। অ্যালার্জেন আমাদের পরিবেশে প্রচুর থাকে, সেই অ্যালার্জেনের প্রভাবেও কিছু রোগ আমাদের হয়ে থাকে। আর একটা রোগকে আমি একদম আলাদাভাবেই আলোচনা করব পরবর্তীকালে, সেটা হচ্ছে ক্যান্সার। ক্যান্সার রোগের কারণ, কিভাবে ক্যান্সার ছড়ায়, সেই নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা এইগুলোকে বললাম যে এই হচ্ছে রোগের প্রকারভেদ। দেখুন, আমরা রোগ নিয়ে আলোচনা করছি, তাহলে রোগগুলো কিভাবে আসে আমাদের মধ্যে আর তাদের প্রকারভেদ, এগুলো তো আমাদের জানা প্রয়োজন, তাই জন্য এগুলো একটু অল্প কথায় আলোচনা করে নিলাম। এবার এই রোগ কি এবং রোগের প্রকারভেদ পড়তে গিয়ে আমাদের প্রথমেই জানতে হবে যে প্যাথোজেন কি। প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে আমরা বিভিন্ন টেস্ট করাই, তো প্যাথোজেন কথাটা থেকেই তো এসব এসেছে। তো প্যাথোজেন কি? প্যাথোজেন হচ্ছে যেসব জীব রোগ সংক্রমণ ঘটায় তাদেরকেই বলা হয় প্যাথোজেন। যেমন হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, এইগুলো যারা রোগ সৃষ্টি করে। এবার আর একটা শব্দ আমরা এখানে জেনে নেব, তার অর্থ কি, সেটা হচ্ছে ইনফেকশন। আমরা বলি সংক্রমণ বা ইনফেকশন কি? প্যাথোজেন দেহে প্রবেশ করে এবং সংখ্যা বৃদ্ধি ঘটায় এবং তার যে প্রক্রিয়া সেটাকেই বলা হচ্ছে ইনফেকশন বা সংক্রমণ। তাহলে প্যাথোজেন কি আমরা জানলাম, ইনফেকশন কি আমরা জানলাম। আমাদের এই জিনিসগুলো জানা খুব প্রয়োজন। তারপর হচ্ছে ইনকিউবেশন পিরিয়ড। ইনকিউবেশন পিরিয়ড কি? ইনকিউবেশন পিরিয়ড হচ্ছে প্যাথোজেন যখন শরীরে প্রবেশ করে সঙ্গে সঙ্গেই কিন্তু রোগ লক্ষণ প্রকাশ পায় না। প্যাথোজেন শরীরে প্রবেশ করার পর রোগ লক্ষণ প্রকাশ হবার মাঝের যে অন্তর্বর্তীকালীন সময়, যখন রোগ লক্ষণ নেই, আমার শরীরে প্যাথোজেন ঢুকেছে কি ঢুকেনি সেটা আমি জানতেই পারছি না, সেই অন্তর্বর্তীকালীন সময়টাকে বলা হচ্ছে ইনকিউবেশন পিরিয়ড। এই সময়ে প্যাথোজেন শরীরের ভেতরে ঢুকে বংশ বিস্তার করে এবং আমাদের শরীরের বিভিন্ন কলা কোষ ধ্বংস করে, টক্সিন তৈরি করে, তার মানে প্রতিক্রিয়া স্বরূপ আমাদের রোগ লক্ষণ প্রকাশ পায়। আমরা ধরুন কারুর জ্বর হয়েছে, দেখছি যে তাপমাত্রা বেড়েছে, বিভিন্ন রকমের লক্ষণ দেখতে পাচ্ছি, আমরা তখন তার ট্রিটমেন্ট শুরু করি। তার জ্বরের যে ভাইরাস যে দ্বারা আক্রান্ত হয়েছে বা ইনফ্লুয়েঞ্জা দ্বারা আক্রান্ত হয়েছে সেটা কিন্তু তার বেশ কয়েকদিন আগে। এবার এই ইনকিউবেশন পিরিয়ডটা এক একটা রোগের ক্ষেত্রে এক এক রকম হয়, সবার ক্ষেত্রে একই রকম হয় না। তার মানে আমার বাড়িতে ধরুন কারুর একজনের স্মল পক্স হয়েছে, তার লক্ষণ আমরা বুঝতে পারি কিভাবে, যখন তার গায়ে গুটি দেখা দেয় তখন আমরা তাকে সবার থেকে আলাদা করি, কিন্তু তা সত্ত্বেও আলাদা করে তাকে রাখি যাতে বাড়ির আর কারুর হয় না হয়, সেটা করা অবশ্যই প্রয়োজন। কিন্তু তার ইনফেকশনটা, তার সংক্রমণটা কিন্তু অনেক আগেই হয়েছে, কারণ সংক্রমণ হওয়ার বেশ কিছুদিন পর সে ইনকিউবেশন পিরিয়ড পেরিয়ে এসে তার রোগ লক্ষণটা প্রকাশ পেয়েছে। তার মানে এই যে সময়কালটা, সে কিন্তু আরো অনেককেই সেই প্যাথোজেন সংক্রমিত করেছে। তো এইটা হচ্ছে ইনকিউবেশন পিরিয়ড। আর একটা হচ্ছে ব্যাপার এখানে জানতে হবে, সেটা হচ্ছে রোগের এজেন্ট। এই রোগগুলো আমাদের শরীরে আসে কিভাবে? যারা রোগগুলোকে আমাদের শরীরে নিয়ে আসে, বয়ে নিয়ে আসে, তাদেরকে বলা হয় রোগের এজেন্ট। এখন এই এজেন্ট অনেক রকমের হতে পারে, আমরা সেগুলো একটু একটু করে জেনে নিই। যেমন হচ্ছে জৈবিক এজেন্ট কিছু আছে, যেমন ধরুন ভাইরাস, ব্যাকটেরিয়া। আমি একদিন ভাইরাস ব্যাকটেরিয়া যেদিন আলোচনা করেছিলাম, আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে সেগুলো পেয়ে যাবেন। সেখানে জানবেন যে এই ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের বাতাসে, আমাদের জলে, আমাদের খাদ্যের মধ্যে, পরিবেশে প্রচুর পরিমাণে আছে। সেগুলোকে তো আমরা খালি চোখে দেখতে পাই না, তাই আমরা বুঝতেও পারি না। তো সেইগুলো আমাদের বাতাসের সাথে, আমাদের প্রশ্বাসের মাধ্যমে, খাদ্যের মাধ্যমে, জলের মাধ্যমে কিন্তু আমাদের শরীরে অহরহ প্রবেশ করছে। এগুলো সরাসরি প্রবেশ করছে বলে এগুলোকে আমরা জৈবিক এজেন্ট বলছি। এবার হচ্ছে পুষ্টিগত এজেন্ট। পুষ্টিগত এজেন্ট হচ্ছে খনিজ লবণ, ভিটামিন, কার্বোহাইড্রেট, এইগুলো আমাদের খাদ্যের প্রধান উপাদান। এবার এই উপাদানগুলো যদি নির্দিষ্ট মাত্রায় আমার শরীরে না পৌঁছায়, তাহলে তার প্রতিক্রিয়া বা ফলস্বরূপ যে রোগ লক্ষণগুলো দেখা দেবে, তখন তাকে আমরা তখন এগুলোকে আমরা সেইভাবে পুষ্টিগত এজেন্ট হিসেবে ধরে নিতে পারি। রাসায়নিক এজেন্ট, রাসায়নিক এজেন্টও কিছু হয়। এই রাসায়নিক এজেন্ট আবার দু রকমের হয়, এন্ডোজেনাস আর এক্সোজেনাস। এন্ডোজেনাস কি? এন্ডোজেনাস রাসায়নিক এজেন্ট হচ্ছে আমাদের শরীরে, আমি এর আগের দিন আলোচনা করেছিলাম যে আমাদের শরীরের যে সমস্ত রক্ত, প্রোটোপ্লাজম, এই সমস্ত যে জৈবিক উপাদানগুলো আছে তার মধ্যে প্রচুর পরিমাণে জৈব অজৈব পদার্থ আছে এবং সেগুলো একটা নির্দিষ্ট মাত্রায় আছে। এই নির্দিষ্ট মাত্রার কম বেশি হলেই কিন্তু আমরা নানাভাবে রোগাক্রান্ত হই, রোগগ্রস্ত হই এবং রোগ লক্ষণ প্রকাশ পায়। যেমন ধরুন ইউরিয়া, ইউরিক অ্যাসিড, হরমোন, এগুলো তো আমাদের শরীরে আছে, নর্মালি আছে এবং প্রত্যেকটার একটা নির্দিষ্ট মাত্রা আছে। ইউরিক অ্যাসিড, ইউরিয়ার সেই নির্দিষ্ট মাত্রা রক্তের থেকে যদি বেড়ে যায় তখন আমাদের নানা রকম রোগ লক্ষণ আমরা দেখতে পাই। হরমোন আমাদের একটা ভীষণ প্রয়োজনীয় একটা রাসায়নিক পদার্থ শরীরে, কিন্তু যদি সেটা কম নিঃসরণ হয় বা বেশি নিঃসরণ হয় তাহলেও কিন্তু নানা রকমের রোগ লক্ষণ প্রকাশ পায়। এরপর আমরা আলোচনা করব কিছু ভৌত এজেন্ট নিয়ে। ভৌত এজেন্ট এর মধ্যে রয়েছে তাপ, শৈত্য, আর্দ্রতা, শব্দ, এইগুলো। দেখুন, আমরা যে আমাদের চারপাশের যে পরিবেশ, সেখানকার তাপমাত্রা আমাদের শরীরের ওপর একটা বিরাট প্রভাব বিস্তার করে। তাপমাত্রার একটা নির্দিষ্ট তাপমাত্রা আমরা সহ্য করতে পারি, তার কম বা বেশি হলেই কিন্তু আমাদের শরীরের অস্বস্তি হয়। কেন অস্বস্তি হয় না, আমাদের শরীরের যে কোষগুলো রয়েছে সেগুলো তো এক একটা জৈব রাসায়নিক কারখানা বলা যেতে পারে। সেখানে প্রতি ক্ষণে, প্রতি মুহূর্তে নানা ধরনের রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া চলছে। এই রাসায়নিক ক্রিয়া বিক্রিয়াগুলো ঘটায় বিভিন্ন ধরনের এনজাইম, আর এই এনজাইমগুলো একটা নির্দিষ্ট তাপমাত্রায় কাজ করতে পারে। খুব বেশি তাপমাত্রা বা খুব কম তাপমাত্রা হলে কিন্তু এই এনজাইমগুলো কাজ করতে পারে না, নষ্ট হয়ে যেতে পারে বা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। তখনই কিন্তু আমাদের শরীরে নানা রকম অস্বস্তি দেখা যায়। তাই জন্যেই আমরা অতিরিক্ত তাপ সহ্য করতে পারি না, তখন আমরা অসুস্থ হয়ে পড়ি। আবার অতিরিক্ত কম তাপমাত্রাও আমাদের শরীরের জন্য আমরা সহ্য করতে পারি না। তারপরে হচ্ছে শৈত্য। শৈত্যও তাই, আমাদের শরীরের যে নির্দিষ্ট, আমাদের শরীরের রক্তের একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে। দেখবেন সেই তাপমাত্রাটা আমাদের কম বেশি হলেই, আমরা যদি খুব ঠান্ডার জায়গায় যাই আমাদের একটা অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়, আমরা সেই তাপমাত্রাটা সহ্য করার জন্য নানা রকম ব্যবস্থা অবলম্বন করি। আবার কিছু প্রাণী আছে যাদের দৈহিক তাপমাত্রা পরিবেশের তাপমাত্রা অনুসারে কমে বা বাড়ে। যেমন হচ্ছে উভচর শ্রেণীর প্রাণী, সরীসৃপ শ্রেণীর প্রাণী, তাদের আমরা বলি ঠান্ডা রক্তের প্রাণী। পরিবেশের তাপমাত্রা বাড়লে তাদের তাপমাত্রা বাড়ে, পরিবেশের তাপমাত্রা কমলে তাদের তাপমাত্রা, শরীরের তাপমাত্রা কমে। তখন তারা সেই রকম সময়ে তারা সেই পরিবেশের তাপমাত্রা অনুযায়ী তারা তাদের জৈবিক কাজকর্ম চালায়, সেই রকমভাবে তারা আচরণ করে। আমরাও সেইভাবে আমাদের ব্যবস্থা নিয়ে থাকি। তাহলে এগুলোও কিন্তু আমাদের শরীরে যদি কম বা বেশি হয় আমরা সে নানাভাবে অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ি। আর্দ্রতাও তাই, আর্দ্রতা যদি বাড়ে বা কমে, আর্দ্রতা যদি পরিবেশে বেশি থাকে তাহলে কি হয়, আমাদের মতন দেশগুলোতে যেটা বেশি হয় আর্দ্রতাটা, বাতাসে জলীয় বাষ্পটা একটু বেশিই থাকে। যখনই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ে তখনই বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, এই জৈব এজেন্টগুলো দ্রুত হারে বংশবিস্তার করে এবং তখন আমরা তাদের দ্বারা আরও বেশি করে রোগগ্রস্ত হই, কারণ তারা তো পরজীবিতায় বাধ্য, তারা পোষক খোঁজে এবং আমাদেরকে আক্রমণ করে এবং আমরা রোগগ্রস্ত হই। দেখবেন আমরা এই বর্ষাকালে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হই, ঠিক আছে, এই ব্যাপার। আর একটা জিনিস হচ্ছে, আরও একটা জিনিস লক্ষ্য করবেন যে যখন টেম্পারেচার বা ওয়েদারে একটা ফ্লাকচুয়েশন হয়, ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা, যখন এই যে ফ্লাকচুয়েশন টাইম যেটা, ফ্লাকচুয়েটিং টাইম যেটা, সেই সময় আমরা রোগগ্রস্ত হই, কারণ আমাদের শরীর সেই তাপমাত্রার পরিবর্তনটা মানিয়ে নেয়ার জন্য যে সময়টা নেয়, সেই সময় শরীরের মধ্যে নানা রকমের পরিবর্তন যেটা আসে, শরীর সেটা মানিয়ে নিতে একটু সময় নেয়, সেই সময়ও আমরা কিন্তু নানা রকম রোগজনক অবস্থার মধ্যে পড়তে পারি। আর হচ্ছে শব্দ, আমাদের অসুস্থ করার জন্য শব্দও কিন্তু একটা এজেন্ট হিসেবে কাজ করে। কেন না আমাদের যে শব্দ গ্রাহক যে অংশ, কানের যে পর্দা, তার একটা মানে আওয়াজ বা শব্দের একটা মাত্রা অবধি সে শব্দকে গ্রহণ করতে পারে। তার বেশি হলে কিন্তু সে কানের ভেতরে একটা আঘাত সৃষ্টি করে এবং আমাদের যা কিছু দর্শনযোগ্য, যা কিছু শ্রবণযোগ্য, যা কিছু বা পরিবেশ থেকে আমরা যা কিছু গ্রহণ করি, সবটাই আমাদের তো মস্তিষ্কের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। মস্তিষ্ক আমাদের বলে দেয় যে আমরা কি দেখছি, কত বড় জিনিস দেখছি, সেটা দূরে না কাছে, আমরা কি শুনছি, কত দূর থেকে শুনছি, কি খাচ্ছি, কিসের গন্ধ শুকছি, সব তো আমাদের মস্তিষ্ক নির্ধারণ করে দেয়। তো আমাদের যে শব্দ গ্রাহক যে কেন্দ্র, সেই অন্তঃকর্ণ, সেই অন্তঃকর্ণের ওপর যে শব্দ তরঙ্গের যে আঘাত, সেটা যদি 65 ডেসিবেল যেটা নির্ধারণ করা আছে তার বেশি হলে কিন্তু সেটা আমাদের অন্তঃকর্ণের মধ্যে দিয়ে আমাদের অডিটরি নার্ভের মাধ্যমে আমাদের মস্তিষ্কের যে শ্রবণ গ্রাহক কেন্দ্রে গিয়ে পৌঁছায় এবং সেগুলো কিন্তু আমাদের নানা রকম অস্বস্তিজনক অবস্থার সৃষ্টি করে। আমরা বধির পর্যন্ত হয়ে যেতে পারি, আমাদের মেজাজ, টেম্পারামেন্টের ওপর তার প্রভাব পড়ে। এগুলোও কিন্তু আমাদের শরীরে নানা রকম অসুস্থতা সৃষ্টি করে। এবার আর একটা এজেন্টের কথা বলবো, সেটা হচ্ছে যান্ত্রিক এজেন্ট। যান্ত্রিক এজেন্ট হচ্ছে যদি কোনোভাবে আমাদের কেটে ছড়ে যায়, ক্ষত তৈরি হয় সেখান থেকে বা ঘা ইত্যাদি থেকেও কিন্তু আমাদের রোগ হতে পারে, বা কোথাও পড়ে গিয়ে হাড় ভেঙে গেলেও কিন্তু আমরা রোগগ্রস্ত হই। এখন এই যে রোগ বিস্তার যেটা হচ্ছে, এই রোগের যে এজেন্টের মাধ্যমে রোগ বিস্তার কিভাবে হয়? যখন রোগ জীবাণু কোনো এজেন্ট ছাড়া সরাসরি ব্যক্তির দেহে প্রবেশ করে তখন তাকে আমরা বলছি প্রত্যক্ষ বিস্তার। এটা কিভাবে হয়? এটা হয় কোনো কোনো সময় রোগীর প্রত্যক্ষ সংস্পর্শ থেকে। ধরুন একদম একই বিছানায় পাশাপাশি শুয়ে তার জামা কাপড়, রোগীর জামা কাপড় ব্যবহার করলে প্রত্যক্ষ সংস্পর্শ থেকে আমরা এই রোগ ছড়াতে দেখি। জল বসন্ত, গুটি বসন্ত, সিফিলিস এভাবে ছড়ায়। এছাড়াও সর্দি কাশি হলে তার হাঁচি কাশির মাধ্যমে, তা হাঁচি কাশির সময় আমাদের নাক মুখ থেকে যে ড্রপলেট নিঃসরণ হয়, সেই ড্রপলেটসগুলো কিন্তু বাতাসে এবং আমাদের আশেপাশের যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলোর মধ্যে পড়ে এবং তার মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, সেগুলো থেকে কিন্তু আমরা আক্রান্ত হতে পারি বিভিন্ন রোগ, যেমন ইনফ্লুয়েঞ্জা, হাম ইত্যাদি মাধ্যমে। এছাড়া টিটেনাস, যেমন আমাদের কাটা ছাড়ার সময় মাটি থেকে বা যে বস্তুটার সাহায্যে, যে বস্তু থেকে সংস্পর্শে কাটা কেটেছে সেখান থেকে বিভিন্নভাবে টিটেনাস রোগটা ছড়ায়, ক্ষতস্থান থেকে আর কি। প্রাণী কামড়ে, যেমন হচ্ছে জলাতঙ্ক রোগ কুকুরের কামড়ে হতে পারে, র্যাবিস ভাইরাস কিন্তু এভাবেই ছড়ায়। এছাড়া প্লাসেন্টার মাধ্যমে কিন্তু মাতৃদেহ থেকে সন্তানের দেহ কিন্তু যেমন হচ্ছে HIV virus, সিফিলিসের জীবাণু প্লাসেন্টার মাধ্যমে ছড়িয়ে পড়ে। আর পরোক্ষ বিস্তার যখন কোনো রোগ জীবাণু কোনো ভেক্টরের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে তখন সেটা হচ্ছে পরোক্ষ বিস্তার। এখন ভেক্টর কি? ভেক্টর হচ্ছে এই যে রোগ জীবাণুর যে এজেন্টগুলোর কথা বললাম, সেগুলো যদি কোনো প্রাণী বা বাহকের মাধ্যমে বাহিত হয়ে আমাদের রোগ সংক্রমণ ঘটায় তখন তাকে আমরা বলবো পরোক্ষ সংক্রমণ। এই পরোক্ষ সংক্রমণে কারা ভূমিকা নেয় আমরা সেগুলোর কথাও জানি। মশা, মাছি, ইঁদুর, এই সমস্ত, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের প্রোটোজোয়া ইত্যাদি। এখন এইভাবে কিন্তু রোগের লক্ষণগুলো প্রকাশ পায়। এরপরে আমরা আর একটা জিনিস একটুখানি বলে নিই, সেটা হচ্ছে রোগ লক্ষণ কি। রোগ লক্ষণ হচ্ছে যেসব বৈশিষ্ট্য দেখে আমরা রোগকে শনাক্ত করতে পারবো, সেটা হচ্ছে রোগ লক্ষণ। যেমন ধরুন গায়ের মধ্যে গুটি দেখে আমরা বুঝতে পারি এটা বসন্ত রোগ হয়েছে, বা জ্বর, কাঁপুনি দিয়ে যদি জ্বর আসে তাহলে বুঝো ম্যালেরিয়া হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে কলেরা রোগের ক্ষেত্রে পায়খানা, বমি, এই সমস্ত দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে এগুলো আমাদের কি রোগ হয়েছে। তাহলে এই হলো রোগ লক্ষণ। এই প্যাথোজেনগুলো দুভাবে রোগ সৃষ্টি করে থাকে। একটা হচ্ছে তারা শরীরে প্রবেশ করে আমাদের কলা কোষগুলো ধ্বংস করে, আর দু নম্বর হচ্ছে তারা শরীরের মধ্যে প্রবেশ করার পর বংশ বিস্তার করে এবং নানা রকমের টক্সিন তৈরি করে। সেই টক্সিনের মাধ্যমে কিন্তু আমরা রোগাক্রান্ত হই। তো আমরা এই আলোচনা করলাম, এর পরের দিন আমরা কিছু পরজীবী সম্পর্কে আলোচনা করব। নমস্কার, আমার এই লিপিকথা চ্যানেলে আমার সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।